পবিত্র কোরআনের কোনো কথার ব্যাখ্যা করতে গেলে যেসব ইলিম শিখতে হয়, সেগুলি শিখা তো দূরের কথা, যে ব্যক্তি পবিত্র কোরআনের সহি তিলাওয়াতটুকু শিখল না, এমন ব্যক্তি যদি কোরআন নিয়ে নাক গলাতে যায়, তাহলে তার ব্যাপারে হাদিস শরীফে রাসূল কি বলেন একটু দেখুন তো। এ মর্মে এক হাদিসে আল্লাহ রসুল বলেন, মান কালা ফিল কুরআনি বিগাইরি ইলমিন ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, রাওয়াহু তিরমিজি। অর্থাৎ যে ব্যক্তি ইলিম না শিখে কোরআন নিয়ে কথা বলে, সে যেন জাহান্নামে নিজের ঠিকানা করে নেয়। এটা তিরমিজি শরীফের বর্ণিত হাদিস। অন্য হাদিসে রসুল বলেন, মান কালা ফিল কুরআনি বিরাইহি ফাআসাবা ফাকাদ আখতাআ। অর্থাৎ যে ব্যক্তি কোরআন নিয়ে মন গড়া কথা বলে, সে সঠিক বললেও ভুল বলল। এটাও তিরমিজি শরীফের হাদিস। প্রথমোক্ত হাদিসে বিগাইরি ইলমিন বা ইলিম না শিখে বলতে কি বোঝানো হলো, এর ব্যাখ্যায় মিশকাত শরহে মিরকাতে উল্লেখ আছে যে কোরআনের তফসির করার যোগ্যতা অর্জনের জন্য যে 15টা ইলিম শিখার দরকার, সেগুলি বোঝানো হয়েছে। এই 15টা ইলিম না শিখে যারা কোরআনের ব্যাখ্যা করতে যায়, তাদের ব্যাপারে রসুল বলেন যে তোমরা নিজেরাই নিজেদের ঠিকানা জাহান্নামে সাব্যস্ত করে নাও। অর্থাৎ সেই 15টা ইলিম না শিখে যে ব্যক্তি কোরআনের কোনো কথার ব্যাখ্যা করতে যাবে, সে জাহান্নামী হবে। আর শেষোক্ত হাদিসে কোরআন নিয়ে মন গড়া কথা বলতে কি বোঝানো হয়েছে, এর ব্যাখ্যায়ও উক্ত গ্রন্থে উল্লেখ রয়েছে যে সেই এলিমগুলি অর্জন না করে যারা কোরআনে কোনো শব্দ বা অর্থ নিয়ে মন্তব্য করে, সেই ব্যক্তি কোরআনের মন গড়া ব্যাখ্যা করে। এমন ব্যক্তির মন্তব্য অগত্যা সঠিক হয়ে গেলেও শরীয়তের বিধান মতে সে ভুল বলার অপরাধে অপরাধী সাব্যস্ত হবে। এখানে উল্লেখ করা আবশ্যক যে আমি যদি বলতাম জাকির নায়েক সেসব ইলিম না শিখার কারণে কোরআনে তার সঠিক বক্তব্য ভুলগণ্য হবে, তাহলে তার অন্ধভক্তরা আমার বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তুলে দিত। আর অসভ্য গালিগালাজ তো পূর্ব থেকে চালুই আছে। কিন্তু এমন মূর্খ ব্যক্তি কোরআন নিয়ে সঠিক মন্তব্য করলেও তা ভুলই গণ্য হবে, কথাটা তো স্বয়ং রাসূল বলেছেন। রাসূল কেন এমন কথা বললেন? এ প্রশ্নের জবাব দেওয়া একা আমার দায়িত্ব নয়, কারণ তিনি একা আমার রসুল নন, বরং তিনি তো এ সমস্ত মূর্খ লামযহাবীদেরও রসুল। তাই তারা আগে বলুক রসুল কেন এ কথাটা বললেন। আরেক কুচক্রী জাকির নায়েকের ভুল স্বীকার প্রসঙ্গে নিজেদের ভুল ঢেকে রাখার কুমতলবে পাল্টা আমাকে দোষারোপ করে বলে যে আমরা নাকি এভাবেই ফতুয়া দিয়ে কোরআনকে, মানুষকে প্রকৃত ইসলাম থেকে দূরে সরিয়ে রাখি।
এদের ইত্রামির কোনো সীমা আছে কিনা দেখুন। এ গণ্ড মূর্খটা তো ফতুয়া কাকে বলে তাই জানে না। তারা লিখেছে জাকির নায়েক কোরআনের ভুল স্বীকার করেছেন, তাই আমি করেছি এর প্রতিবাদ। এটার নাম কি ফতুয়া? নিজেদের গণ্ডমূর্খতার পরিচয় আর কতভাবে দিবে? এসব গণ্ডমূর্খরা, এসব গণ্ডমূর্খরা আছে প্রকৃত ইসলাম নিয়ে। যারা ফতুয়া কাকে বলে তাও বোঝে না, এই রকম গণ্ডমূর্খরা নাকি আছে প্রকৃত ইসলাম নিয়ে। আর যেসব আলিমগণ জীবনের একটা অধ্যায় ব্যয় করেছেন যথাযথ ইলিম শিখার জন্য, আর বাকি জীবনটা বিলীন করে দিচ্ছেন সহি ইলিম শিক্ষাদানের জন্য, তারা মানুষকে প্রকৃত ইসলাম থেকে দূরে সরিয়ে রাখেন। এমন ইত্রামি কথা বলতে পারে, কত বড় বেয়াদব হলে তাও আপনারা চিন্তা করে দেখুন। আল্লাহ এসব বদ্দিনের খপ্পর থেকে সরল মুসলমানদের ইমান আমল হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।